দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান। কি সুন্দর কথা, তাই না? সো যাই হোক, তুমি আমার হিরো শাকিব খান এই টাইটেলে একটি গান রিলিজ হয়েছে এবং গানটি এবিসি মিডিয়া মিউজিক এই ইউটিউব চ্যানেলে জুনের 17 তারিখে, মানে হচ্ছে ঈদের দিন রিলিজ হয়েছে। গানটি গেয়েছেন সুমাইয়া রিমু এবং লিরিক্স লিখেছেন সেজাদ খান আর টিউন করেছেন মেহেদি বাপন। সো চলুন আমরা গানটা শুনে আসি, তুমি আমার হিরো শাকিব খান। আচ্ছা, তুমি আমার হিরো শাকিব খান তুফান। আচ্ছা বাবা, গানের নাম তো মানে কি বলবো, কিছু বলার নাই। সো যাই হোক, চলুন আমরা গানটা শুনে আসি, তুমি আমার হিরো শাকিব খান গানটা। এবং এই গানটা আমার মনে হচ্ছে ভালোই লাগবে। শাকিব খানকে ডেডিকেট করে এখন অনেক অনেক গান হচ্ছে। কয়েকদিন আগে সৈয়দ অমি গান গেয়েছেন তুফান নিয়ে। তো এখন দেখা যাক তুমি আমার হিরো শাকিব খান তুফান। সো চলুন দেখা যাক। So guys, let's play. বাবা, ফ্লাইং কিস, ওরে সুন্দরী।
আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় প্রাণ মন, তুমি আমার মনের তুফান।
আচ্ছা, আহারে, ভাবেও না কিছু। আহা, মনের তুফান,
দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান। দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।
কি ঢং, ভালো ভালো, গুড।
তুমি আমার স্বপ্ন শয়ন, তোমার প্রেমে আমি সারাক্ষণ, তোমার মাঝে ভাসি ডুবি, দিয়েছি তোমায় মন প্রাণ।
আহা, আচ্ছা, মন প্রাণ সব দিয়ে দিচ্ছে, কিচ্ছু বাকি নেই।
তুমি আমার স্বপ্ন শয়ন, তোমার প্রেমে আমি সারাক্ষণ, তোমার মাঝে ভাসি ডুবি, দিয়েছি তোমায় মন প্রাণ। দিতে পারি যদি চাও প্রমাণ, কতটা যে ভালোবাসি, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।
আহা, প্রমাণ দিতেও রাজি। তুমি আমার হিরো শাকিব খান। শুধু এই একটা ছবি দিয়ে কেন গানটা গাইতে হলো? বাইরে কিছু শুট করা যেতে পারতো না? আহা হা হা,
হাজারো তারার মাঝে তুমি, তোমার নেই যে তুলনা, তুমি আমার প্রথম প্রেম, আমার হবে কি বলো না।
এটা সত্যি। তুমি আমার প্রথম প্রেম, আমার হবে কি বলো না। বাহ কি লাইন।
হাজারো তারার মাঝে তুমি, তোমার নেই যে তুলনা, তুমি আমার প্রথম প্রেম, আমার হবে কি বলো না?
না, তুমি আমার আমার হবে কি বলো না,
দিতে পারি যদি চাও প্রমাণ, কতটা যে ভালোবাসি, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।
তুমি আমার হিরো শাকিব খান।
আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় প্রাণ মন, তুমি আমার মনের তুফান,
ভালোবাসা কবুল করো করো করো। আহা, তুমি আমার মনের তুফান, তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান,
দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।
তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান। গানের লিরিক্স সুন্দর। তুমি আমার হিরো শাকিব খান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান। ভাই চাইলে সে প্রমাণ দিতে পারবে এবং এতটাই এতটাই ভালোবাসে শাকিব খান, কি কি বলবো কিছু বলার নেই। জাস্ট এটা শুধু এই একটি গানের আসলে কথা না, এটি সকল ভক্তদের মনের কথা, মনের কথা যে আমরা দিতে পারি আপনার জন্য জান প্রাণ মন সব কিছুই, আপনি আমাদের হিরো নাম্বার ওয়ান শাকিব খান। ভালোবাসায় সিক্ত শাকিব খান, আসলেই ভালোবাসা মানে শাকিব খানের ভক্তরা শাকিব খানকে এতটা ভালোবাসে যে ওনার নামে গান পর্যন্ত ক্রিয়েট করে ফেলা। যাই হোক, সুমাইয়া রিমোর এই গানটি ভয়েস, ওনার ভয়েস আমরা গানটি শুনেছি, খুব সুন্দর। যদিও গানটি আরও সুন্দর হতো যদি না এই গানের একটা মিউজিক ভিডিও, মানে এই গানটি বাইরে গিয়ে, মানে এটা তো ইনডোরে শ্যুট করা হয়েছে, তো আউটডোরে শ্যুট করলে সুন্দর হতো। আর এখানে জাস্ট আমরা দেখেছি শুধুমাত্র শাকিব খানের একটা ছবি, লাগে উড়াদুরার একটা ফটো, জাস্ট টিভিতে জাস্ট একটা কি বলে একটা ছবি, সেইখানে ছবি দেখেই এই সুমাইয়া রিমু ওনাকে দেখেই খুব সুন্দর সুন্দর এক্সপ্রেশন দিয়ে আসলে উনি ওনার ভালোবাসা আসলে সবার সামনে তুলে ধরেছেন যে আমরা শুধু ভালোবাসা ওনার একার না, আসলে সব ভক্তরা এমনটাই ভালোবাসে, এমনভাবেই ভালোবাসে শাকিব খানকে, সেটাই আসলে উনি লিরিক্সের মাধ্যমে বলেছেন, ঠিক আছে। সো সুন্দর ছিল, সুমাইয়া রিমু ডেডিকেট করেছেন তুমি আমার হিরো শাকিব খান তুফান এই গানটি। তো শাকিব খানকে ডেডিকেট করে আরও অনেক অনেক ভক্তরা বলেন, অনেক শিল্পী বলেন, সবাই কিন্তু আসলে শাকিব খানকে মন থেকে ভালোবাসে এবং ওনাকে ভালোবেসে অনেক গান কিন্তু ওনাকে ডেডিকেট করে গান গেয়েছেন অনেক সিঙ্গাররা। তো এটাই তো চেয়েছি আসলে, শাকিব খান, শাকিব খান একটাই, আসলে বাংলাদেশে শাকিব খান একটাই, আর এই শাকিব খান সেকেন্ডবার আর কোনো শাকিব খান আসবে না, ঠিক আছে। এই সুপারস্টার মেগাস্টারের জন্য এত জান প্রাণ সবার মনের জায়গায় এমনভাবে শাকিব খান আটকে আছে, যেটা আসলে মানে যেটা আসলে মানে ভাবা যায় না, যেটা আসলে যে ভালোবাসাটা মানে মনের একটা কোনায় যে ভালোবাসা আছে শাকিব খানের জন্য, সেই ভালোবাসাটা আসলে আমরা গানে গানে অনেকে প্রকাশ করি, আমরা অনেকে লিখে প্রকাশ করি। তো যাই হোক, এটা আসলে বলা মুশকিল, মানে ওটা ব্যক্ত করা সম্ভব না, প্রকাশ করা সম্ভব না আর কি। যাই হোক, শাকিব খানের জন্য সবার ভালোবাসা আসলে অন্যরকমই। তো ব্যাপার না, শাকিব খান আসলে নাম্বার ওয়ান শাকিব খান এবং শাকিব খান সুপারস্টার মেগাস্টার, because উনি ওনার স্টারডম ধরে রেখেছেন। আর ওনার অ্যাক্টিং এবং ওনার এই যে রাজত্ব, এটা আসলে কম কথা না, এটা চারটেখানে কথা না। যে রাজত্ব করে সে জানে রাজত্ব টিকিয়ে রাখা কত কঠিন। তো যাই হোক, thank you দিব সুমাইয়া রিমুকে এত সুন্দর একটা গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাই প্লিজ এই গানটি বেশি বেশি শুনবেন। এবিসি মিডিয়া মিউজিকের ইউটিউব চ্যানেলে গেলেই পাবেন। এবং গানের সিঙ্গার সুমাইয়া রিমু, ওনার ভয়েসটা অনেক মিষ্টি ছিল, উনি দেখতেও মাশাআল্লাহ সুন্দর। তবে আউটডোরে যদি শ্যুট করতো তাহলে আমার মনে হচ্ছে গানটা আরও বেশি সুন্দর হতো। আর যদি এখানে শাকিব খান যদি থাকতো রে ভাই, একদম পুরো লাইভ, মানে হচ্ছে শাকিব খানকে যদি দেখানো হতো, শাকিব খানের সাথে যদি এই ভিডিওটা হতো তাহলে আরও পুরো জমে যেত, জমে যেত আসলে। তো টিউন ভালো ছিল, মেহেদী বাপন টিউন করেছেন, লিরিক্স লিখেছেন সিজাদ খান, খুব সুন্দর লিরিক্স লিখেছেন আসলে। গানে গানে আমরা বুঝে নিয়েছি আসলে শাকিব খানের প্রতি ভক্তদের ভালোবাসাটা কেমন, যে মন থেকে ভালোবেসে যে আসলে গানও হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এরকম অনেক অনেক গান আছে, আপনারা দেখবেন যে শাকিব খানকে ভালোবেসে অনেক গান গেয়েছেন অনেক সিঙ্গাররা, অনেক ভক্তরা, যারা শাকিব খানকে উদ্দেশ্য করে ওনাকে ডেডিকেট করেছেন এই গানগুলো। তো তুমি আমার হিরো শাকিব খান তুফান আসলে। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর হচ্ছে সব মিলিয়ে মানে 3 মিনিট 26 সেকেন্ড গানটা আসলে আমার কাছে যখন রিকমেন্ডেশন এই গানটা আসে, আমি চিন্তা করছিলাম যে গানটা আপনাদের সাথে শেয়ার করি, গানটা দেখেন আপনারা, because শাকিব খানকে নিয়ে গান করা হয়েছে। সো অবশ্যই আমাদের মেগাস্টার সুপারস্টারকে নিয়ে যত গান হবে অবশ্যই আমরা সেটা শুনবো এবং আমরা অবশ্যই এটা এনজয় করবো, because মেগাস্টারের গান বলে কথা, ঠিক আছে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার।